কালাকান্দ আমার আজকের রেসিপি। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে, আর পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে বাড়িতে বানানো মিষ্টি অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে। আপনারা রেসিপিটি দেখুন। আমার রেসিপি ও উপস্থাপনা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, আপনারা দেখছেন Flavours of Kolkata YouTube channel. স্বাগতম সবাইকে। আসুন তাহলে শুরু করি। আমি এখানে একটা সসপ্যানের মধ্যে প্রথমে একটু জল দিয়ে দিলাম, তারপরে দিলাম এক লিটার ফুল ক্রিম দুধ। আমি এখানে গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা প্যাকেটের দুধ দিয়েও বানাতে পারেন, তবে খেয়াল রাখবেন দুধটা যেন ফুল ক্রিম মিল্ক হয়। এই দুধটার আমি ছানা কেটে নেব। দুধ ফুটে উঠলে ফ্লেমটাকে অফ করে দেব। একটু নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ভিনিগারের জল দিয়ে ছানা কেটে নেব। ওয়ান is to one রেশিওতে ভিনিগার ও জল একটা কাপে আমি বানিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দেব আর ছানা কেটে নেব। ছানাটা তৈরি হয়ে গেলে এইরকম একটা নেটের মধ্যে ঢেলে পরিষ্কার জল দিয়ে ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু মিষ্টি বানাবো ছালা যেহেতু মিষ্টি বানাবো ছানা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে এই ছানার মধ্যে ভিনিগারের গন্ধ করবে, তখন মিষ্টি খেতে ভালো লাগবে না। ছানা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে আমি মেখে নেব। প্রথমে ছানাটাকে কিছুক্ষণ মেখে নেব, তারপরে আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর এখানে দিচ্ছি আমি কিছুটা দুধের সর। দুধের সর না থাকলে তার পরিবর্তে এক চামচ পরিমাণ ঘি দিতে পারবেন। হালকা হাতে সমস্ত উপকরণ মেখে নিয়ে আমি একপাশে সরিয়ে রাখব। খুব বেশি করে যে মাখতে হবে বা মেখে মেখে একেবারে প্লেন করে ফেলতে হবে তা নয়। এখানে অন্য একটা কড়াতে আমি প্রথমে দু চামচ পরিমাণ জল দিলাম, তারপর দিলাম এখানে হাফ লিটার পরিমাণ দুধ। এক লিটার দুধ আমি শুকনো করে হাফ লিটার করে নিয়েছি আগেই, যেহেতু অনেকটা সময় লেগে যাবে এখানে দুধ শুকনো করতে, সেই জন্য এই কাজটা আমি আগেই করে রেখেছি। দুধ ফুটে উঠলে আমি এখানে মেখে রাখা ছানাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অনেকটা সময় ধরে এটাকে আমি শুকনো করে নেব।
বেশ অনেকটা সময় পরে যখন এই রকম এসছে কনসিস্টেন্সিটা, তখন আমি এর মধ্যে টেস্টটা ব্যালেন্স করার জন্য দু পিঞ্চ পরিমাণ লবণ দিলাম আর দিচ্ছি খেজুর গুড়। গুড়টা নিজেদের পছন্দ মতো বা পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দেবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুড় দিয়েছি বা তার থেকে একটু বেশি হবে। কালাকান্দ মিষ্টি খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আবারও নেড়ে চেড়ে যখন এই রকম পর্যায়ে এসে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এই মিষ্টি কিন্তু খুব বেশি শুকনো করা যাবে না, একটু মাখো মাখো যখন থাকবে তখনই এটা অফ করে দিতে হবে ফ্লেমটা, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। এবার আমি এটা ফ্লেমটাকে অফ করে দেব আর একটা প্লেটে আমি বের করে নেব। গরম থাকা অবস্থাতেই স্প্যাটুলা দিয়ে আমি এটাকে শেপ দিয়ে নেব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে কাটবো। ফ্রিজে যে দিতে হবে তা নয়, ফ্রিজে রেখেও ঠান্ডা করা যাবে, আবার এমনি রুমে রেখে দিলেও যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু জমে যাবে, অনেকটাই জমে যাবে। আমি ফ্রিজে রাখিনি, বাইরে রেখে দিয়েছিলাম। ওপর থেকে আমি একটু আমন্ড বাদাম গ্রেট করে দিয়েছি আর কয়েকটা জাফরান দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। কোনো কিছু দেখতে বা সুন্দর লাগলে তখন সেটা খেতেও সুন্দর লাগে। এবার আমি টুকরো টুকরো করে কেটে নিলাম, পছন্দ মতো পিস করে কেটে নিলেই হবে। খুব সুন্দর কালাকান্দ মিষ্টি বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর যেহেতু নিজের হাতে বানানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা বানাই, সেজন্য এটা খুব বেশি স্বাস্থ্যসম্মত হয়। বাড়িতে বানানো মিষ্টি সবাই খেতে পছন্দ করবে, যেহেতু এটা খুবই ফ্রেশ। আপনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেল খেজুর গুড়ের কালাকান্দ। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।